আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা HSC ict টিউটোরিয়ালে এবার আমরা দেখব এখানে কয়েকটি Fibonacci নাম্বারের মানে নাম্বার নির্ণয়ের হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লোচার্টটা দেখবো এখানে। মানে Fibonacci নাম্বার বলতে আমরা কি বুঝি, এই কনসেপ্টটা আগে আমাদের ক্লিয়ার করতে হবে এখানে। ওকে, তো Fibonacci series আমরা এখানে প্রিন্ট করব। তো আপনাকে বলা হলো যে 5টা Fibonacci series প্রিন্ট করতে বলছে। তো Fibonacci সিরিজের জন্য আমি একে বলে রাখি যে আমাদের প্রথমত Fibonacci সিরিজের জন্য 0 এবং 1 মানটা থাকে এখানে। ওকে, তো Fibonacci সিরিজটা কিভাবে একটু দেখাচ্ছি। তো এরপরে 0 এবং 1 এই দুটো যোগ করে আমাদের এই মানটা আমাদের এখানে বসে, ক্লিয়ার? এরপরে আমাদের এখানে এই দুটো যোগ করে আমাদেরকে এই যাতে বসে এখানে, তার মানে এই যে প্রত্যেকবারে এর আগের দুটো মান যোগ করে পরবর্তীতে বসে। তারপর এখানে 1 আর 2 এর যোগফল 3 না, এই 3 আমাদের এখানে বসবে। 3 আর 2 এর যোগফল হচ্ছে 5, 5 আমাদের এখানে বসবে। 5 আর 3 এর যোগফল হচ্ছে কি 8, 8 এখানে বসবে। 8 আর 5 এর যোগফল কত 13 না, 13 এখানে বসবে। 13 8 এর যোগফল কত এখানে 21 না, 21 এখানে বসবে। 21 আর 13 যোগফল কত হবে এখানে 34 হবে এখানে, ঠিক আছে কিনা? যোগফলগুলো একটু দেখবেন। এভাবে আমাদের এখানে কিন্তু একটা সিরিজ তৈরি হবে। এইটাই হচ্ছে আমাদের Fibonacci series, ক্লিয়ার? যদি না বোঝেন আমি আরেকবার বলতেছি এখানে যে আপনি যে ফাংশন ধরে করেন, এখানে ধরলাম আমি এখানে প্রথমত এটাকে আমি এখানে এ ধরলাম, এটাকে হচ্ছে বি ধরলাম এখানে। তো এ এবং বি এর যোগফলটা মনে করেন আমি এফ ধরলাম, এ এফ হচ্ছে কি বলুন এখানে এ এবং বি এর যোগফল। ওকে, তাহলে এফ এখানে বসলো। এরপরে আমাদের কি হয় বলুন এখানে আমি এবার এই দুটো নিয়ে কাজ করবো এখানে। তো আমি প্রত্যেকবার তো এ বি কে যোগ করবো, তো এর জন্য আমি করবো কি, এই যে আপনার হচ্ছে বি এর যে মানটা আছে এখানে, ক্লিয়ার, যে এর মধ্যে আমি কাকে রাখবো এখানে বি কে রাখবো এবং বি এর মধ্যে কাকে রাখবো এফ কে রাখবো এখানে। তাহলে আবার যদি আপনি এ বি যোগ করেন তাহলে আমাদের এখানে বি কত এখানে 1 আর এফ কত এখানে 1, 2 হবে এখানে। ওকে, আমি প্রত্যেকবার এভাবে আপডেট করতে হবে এখানে। আবার এখানে আমাদের এই যে এফ বলতে এবার আমার এই মানটা পাবো, তখন আমাদের এ বি আবার চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে, ক্লিয়ার? এভাবে আমাদের স্টেপ স্টেপ কিন্তু যাবে এখানে। তখন আমাদের এখানে এই দুটো যোগ হয়ে 2 হলো, এবার আবার এ ধরতে হবে এটাকে, সরি এটাকে এ ধরতে হবে, এবার এটাকে বি ধরতে হবে এখানে। তার মানে এ ধরলাম আমি কাকে, এবার হচ্ছে বির মানটাকে এ ধরলাম এখানে, ক্লিয়ার? বি মধ্যে কিন্তু এফ আছে এখানে। এভাবে আমাদের প্রত্যেকবার যাবে আর কি। তো প্রোগ্রামটা একটু হার্ড হলেও আপনার কাছে জাস্ট মনে হয় যদি হার্ড লাগে তাহলে দুইবার দেখবেন ভিডিওটা। তো আমি জাস্ট স্টেপ স্টেপ একটু দেখাবো যে আমরা কীভাবে কাজটা করব। তো এখান থেকে যদি আপনি আরেকটু সামারাইজ করে ইরেজ করে দিয়ে আমি জাস্ট আরেকটু যদি ক্লিয়ার করে বলে দিই এখানে, আমি এখান থেকে দেখাচ্ছি বিষয়টা। ওকে, তো প্রথমত এটা তো বুঝছেন যে আমাদের এখানে কি করলাম, এ এবং বি যোগ করলাম করে এ পেলাম এখানে। তো এবার আমাদের এখানে তার মানে এর মধ্যে বা 0 আছে, বির মধ্যে কত আছে না 1 আছে, এফ এর মধ্যে 1 আছে। তো এবার আমরা করবো কি, বি এবং এফ কে যোগ করতে হবে না, বি এবং যখন এফ কে যোগ করবো এখানে তখন আমাদের কি হবে এখানে এর মধ্যে আমি কি বি কে রাখবো এবং বির মধ্যে কাকে রাখবো এফ কে রাখবো এখানে। তার মানে এই এর মধ্যে বি মানে কত এখানে 1, আর এফ মানে বলতে আমাদের 1 বুঝতেছি এখানে। ওকে, এবার আমি আবার যদি এবি যোগ করি এখানে, এই স্টেপটা আমি যদি করে আবার এবি যোগ, এফ ইকুয়াল টু কি করবো, এবি যে যোগ করি এখানে, এবার আমাদের কত হবে এখানে 1 + 1, তার মানে কত হবে 2 হবে এখানে, তার মানে এফ এর মধ্যে কত 2 আছে এখানে, ক্লিয়ার? 2 পেলাম এখানে। আবার করবো কি এ বি আপডেট করবো, এটা একটা পার্টিশন দিলাম এখানে, ক্লিয়ার? এবার আমি আবার এর মধ্যে কি বি কে রাখবো, তো বির মান এবার কত আছে বলুন তো, বির মান কিন্তু এখানে 1, তো এই বি কে আমি রাখলাম এখানে, কারণ এখানে বির মধ্যে কিন্তু এ কিন্তু এখানে রাখছিলাম এই পার্টিশনে 1। আবার এখানে দেখুন বি এর মধ্যে আমি এফ কে রাখবো, তো এফ এর মান কত আছে এখানে 2 না, এই যে 2টা দিলাম এখানে, ক্লিয়ার? আবার এফ ইকুয়াল টু কত করবো এখানে এ প্লাস বি করবো, তো এ প্লাস বি মানে কত এখানে এ মানে 1, বি প্লাস 2, এ মানে 3 পাবো এখানে, এটা একটা পার্টিশন গেল, ওকে। এবার আমি আবার এর মধ্যে বি কে রাখবো, এর মধ্যে বি কে যদি রাখি তাহলে বির মধ্যে এবার কত আছে, বির মধ্যে কিন্তু এ 2 রাখছিলাম এই পার্টিশনে, এটা হচ্ছে 1 নম্বর পার্টিশন, এটা 2 নম্বর পার্টিশন, 2 থাকবে, এবং বির মধ্যে কত থাকবে এফ থাকবে, এফ মানে কত 3, এখানে 3, এই 3 থাকলো। আবার এফ ইকুয়াল কত হবে এখানে এ প্লাস বি হবে এখানে, তার মানে 2 প্লাস 3 হবে এখানে, তার মানে 5 হবে, তাহলে এফ এর মধ্যে কত থাকলো এবার 5, থার্ড পার্টিশনে যে 5 গেল কিন্তু এখানে। এটা এভাবে যতগুলো আপনি স্টেপ নেবেন এখানে ততবার কিন্তু চলবে এখানে, যতগুলো স্টেপ নেবেন ততবার চলবে এখানে। তার মানে এখানে এটা 1তম পজিশনে আছে, এটা 2-এ আছে, 3-এ আছে, এটা 4-এ আছে, 5-এ আছে, 6-এ আছে, 7-এ আছে, 8 9 10, এভাবে কিন্তু আমাদের পার্টিশন অনুযায়ী কিন্তু আছে এখানে। আবার এখানে যদি এর মধ্যে বি রাখেন, এখানে এর মধ্যে বি যদি রাখেন তাহলে এই বির মধ্যে এবার কত ছিল 3 ছিল না, এই 3টা আমাদের ঢুকবে এখানে। আবার ওই বির মধ্যে যে এফ রাখেন, এফ এর মধ্যে 5 ছিল না, এই 5টা আমাদের এখানে যাবে, এখানে এফ রাখলে 5 যাবে। আবার এ প্লাস বি যদি করেন এখানে F equal to A plus B যদি করেন, মানে প্রত্যেকবার আপডেট হবে আর কি। তো এ প্লাস বি মানে হচ্ছে 3 প্লাস 8, 8 হবে এখানে, এভাবে যাবে, ক্লিয়ার? 3 নম্বর পার্টিশনটা 4 নম্বর পার্টিশন, এভাবে আর কি স্টেপ স্টেপ যাবে আর কি প্রোগ্রামটা। আশা করি এটা বুঝতে পারছেন, এটা বুঝলে আসলে এটা প্রোগ্রাম কোনো ব্যাপার না, মানে এভাবে আর কি যাবে লজিক্যালি। তো আমরা প্রথমত ফ্লোচার্টটা দেখবো এখানে, ফ্লোচার্ট শিখলে আমাদের অ্যালগোরিদম কোনো ব্যাপার না, ফ্লোচার্ট। তো প্রথমত আমি এখানে প্রোগ্রামটাকে স্টার্ট করলাম, এখানে START start করলাম। এটা আমাদের সব প্রোগ্রামের জন্যই আমাদের এখানে কমন একটা বিষয় যে প্রোগ্রাম স্টার্ট করতে হবে। এরপরে আমরা করবো কি ইনিশিয়ালি আমরা এখানে কিন্তু ইনিশিয়ালি কি করছিলাম মূলত এখানে এ এবং বি এর মধ্যে একটু ভালো করে খেয়াল করুন, এ এবং বি এর মধ্যে আমি 0 এবং 1 কে কিন্তু ইনিশিয়ালি রাখিয়ে দিয়েছিলাম, ওকে। তো এই জন্য আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে আপনার এরকম যে এ এর মধ্যে আমি কি করবো এখানে 0 রাখবো, বির মধ্যে হচ্ছে 1 রাখবো, এবং আই একটা আমি ভেরিয়েবল নেবো সেটার মধ্যে 1 রাখবো। এটা কেন রাখলাম এটা পরে বলতেছি। তো এটা কেন রাখলাম এটা একটু বলে দিই, কারণ এই স্টেপ স্টেপ বলে গেলে আমাদের প্রোগ্রামগুলো ইজি হয় আর কি। ধরুন আপনাকে বললো যে 10টা প্রোগ্রাম বের করতে বলছে, কয়টা? 10টা, মানে ফিবোনাচি সিরিজে 10টা মান বের করতে বলছে, তার মানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তো 10টা যদি বের করতে বলে তাহলে আপনি কি 11টা পর্যন্ত কি প্রিন্ট দেবেন না 10টা পর্যন্ত এই যে এই মানগুলো প্রিন্ট দেবেন এখানে, এই মানগুলো প্রিন্ট দেবেন এখানে। তো এই জন্য আমাদের ইনিশিয়ালি কিন্তু আমাদের দুইটা মান কিন্তু অলরেডি এখানে আছে, এখানে কয়টা আছে, দুটা মান এখানে আছে। সো আমরা করবো কি, এই জন্য আয়ের মান যে দুটো আছে, তো আমি এখানে আয়ের মানটা 2 থেকে শুরু করবো, তাও কোনো সমস্যা নেই, বা আপনি যেখানে একটা অন্য একটা কন্ডিশন দেন তাও কোনো সমস্যা নেই এখানে। তো আমি আয়ের মানটা এই 2 থেকে শুরু করলাম, 2 থেকে শুরু মানে কি আমাদের অলরেডি দুটো এখানে আছে, ক্লিয়ার? তো আমি এখানে চাচ্ছি 10টা মান এখানে প্রিন্ট করতে চাচ্ছি। তো এখানে আমি এ এর মানটা কি করলাম এখানে 0 করলাম এবং বির মানটা হচ্ছে কি 1 করলাম এখানে, এটা ইনিশিয়ালি কাজ করলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপর আমরা একটা ইনপুট নেবো, কারণ এনটা আমাদেরকে সিরিজ দিতে হবে, এখানে নেবো যে ইনপুট।
ইনপুট আমি এন নেবো। তো ইনপুট সাইন হচ্ছে আমাদের এখানে সামন্ত্রিক হয় এখানে, ক্লিয়ার? এটা একটু মানে উপর উঠে গেছে, এই ভদ্রলোককে আমি একটু নিচে নামায় দিই। আরে কি এক ঝামেলা, একটা উপর তুলতে গিয়ে আরেকটা নিচে নামতেছে আর কি। যাই হোক, বুঝলে হবে এখানে। তো আমি এখান থেকে ইনপুটটা নিলাম, এখানে এন এর মানটা ইনপুট নিলাম, ওকে। আচ্ছা, তো ইনপুট নেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে এখানে, ইনিশিয়ালি আমাদের কিন্তু যেহেতু আমি এখানে এ এবং বির মানটা, এর মানটা 0 রাখছি এবং বির মানটা 1 রাখছি, তাহলে আমাদের ইনিশিয়ালি আগে প্রিন্ট করতে হবে, এ এবং বির মানটা প্রিন্ট করতে হবে। তো আমি এখানে করবো কি, প্রিন্ট করবো এখানে। তো প্রিন্টের জন্য তো একই সাইন, এখানে লিখবো যে প্রিন্ট এ কমা বি এখানে। তার মানে এ কমা বি বলতে আমরা বুঝবো কি এখানে এর মানটা 0 এবং বির মানটা কি 1 আমাদের প্রথমত প্রিন্ট করবে এখানে, ক্লিয়ার? তো এন এর মানটা ইনপুট নেওয়ার পর আমি এ এবং বি প্রিন্ট করবো। তো প্রিন্ট মানে আমাদের এখানে দেখুন 0 হবে প্রথমে ইনপুট, তারপর এখানে 1 হবে। এটা আমাদের প্রথমত শো করছে এই পর্যন্ত। এরপরে আমাদের এরপর একটা কাজ হবে, সেটা হচ্ছে কি আমরা যে কাজটা করলাম ওই যে একটু আগে বললাম যে না, যে আপনার হচ্ছে এফ একটা ভেরিয়েবল, এর মধ্যে আমি করবো কি এ প্লাস বি রাখবো এখানে। আপনার মনে হতে পারে না যে এফ এর মানটা কেন 0 করে রাখলাম না, কারণ কি এফ এর মানটা বারবার আপডেট হচ্ছে এখানে, কি হচ্ছে আপডেট, এই জন্য আমি এখানে এফ এর মানটা ইনিশিয়ালি জাস্ট এখানে নিয়ে এই কাজটা করলাম আর কি। তো এফ এর মধ্যে আমি কি করলাম এখানে এ এবং বি কে আমি এখানে যোগ করলাম এখানে। এফ এর মধ্যে এবার কত আছে বলুন তো এখানে, এই 0 প্লাস 1 করলে কত হবে এখানে 1 হবে এখানে। তো এই মানটা এখানে রাখলাম, ক্লিয়ার? এরপর আমি কিন্তু এ স্টেপে কিন্তু গেছি এখানে। আচ্ছা, এফ এর মানটা 0 করার পর আমরা করবো কি প্রিন্ট করবো এফ এর মানটা। এটা একটু মানে দেখতে কেমন যেন লাগতেছে, আমার ভালো লাগছে না তেমন একটা বিষয়। তো একটু আমি এই মানটা একটু নেই, একটা মানে এরকম একটা নেই মানে চিত্র নেই আর কি, শেপ নেই, ক্লিয়ার? তো তাহলে একটু দেখতে সুবিধা হবে। তো শেপ নিলাম আমি এখানে। তো এখানে আমাদের শেপের মধ্যে কি হবে এখানে এফ এর মধ্যে এ প্লাস বি এখানে হবে। তো আমি এটাকে এভাবে এখান থেকে নিয়ে আসলাম, এ প্লাস বি কে আমি যোগ করলাম। এ প্লাস বি যোগ করার পর আমরা করবো কি বলুন তো এখানে এই যে এফটাকে মানে প্রিন্ট করবো এখানে, তার মানে এই দুটোর যোগফল কত 1 হবে না, মানে এই একটা প্রিন্ট করতে হবে। তো প্রিন্টের জন্য আমাদের কি হবে আগের মতো করে নেবো, এবার আবার সে একটা শেপ নেব। তো হচ্ছে হ্যাঁ এখানে হচ্ছে আমি এই শেপটাকে নিলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, এখানে এই শেপের কাজটা কি বলুন তো, এই শেপের কাজ হচ্ছে আমাদের এখানে প্রিন্ট করবে এখানে এফকে, লিখবেন যে প্রিন্ট এফ। তো এই পর্যন্ত বুঝতেন মেবি আমাদের এখানে কি করলাম আমরা প্রিন্ট এফ করলাম, মানে কি এবার আমাদের এফ এর মানটা প্রিন্ট হলে এখানে 1 হয়ে গেল। এরপর হচ্ছে অদল বদলের কাজ বাজ। অদল বদল মানে আমাদের এই জায়গাটা হবে এখানে কার মধ্যে কাকে রাখবো, কার মধ্যে কাকে এক করবো আর কি। সো এটা করতে হবে আগে প্রথমে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা প্রক্রিয়াকরণ মান নিতে হবে এখানে। সেটা হচ্ছে আপনি এখান থেকে যদি একটা নেন, শেপ নেন, শেপটা হচ্ছে আমাদের প্রক্রিয়া যেহেতু আমাদের হবে এখানে মানটা, প্রক্রিয়া মানে কি আমাদের এরকম সাইন হবে এখানে। এর মধ্যে আমরা কি করবো এখানে এর মধ্যে বি কে রাখবো, আবার বির মধ্যে কাকে রাখবো এখানে এফ কে রাখবো, এবং আমরা কি করবো বলুন এখানে আমাদের আয়ের মানটা 1 বাড়াবো এখানে, I equal to I plus 1 করবো। এটা কেন করলাম এর একটু পরে এই স্টেপটা বুঝবেন। আমরা এখানে করলাম কি, এর মধ্যে বি কে রাখলাম, তার মানে এখানে বির মানটা কত ছিল এখানে বলুন তো, বির মানটা ছিল হচ্ছে 1, তার মানে এখানে এর মধ্যে বি কে রাখলাম, তাহলে এর মধ্যে বি রাখলাম মানে এর মান 1 রাখলাম, আবার বির মধ্যে এফ রাখলাম, এফ মানে কত এখানে এটা 1, এটা 1 রাখলাম। এবং আয়ের মানটা হচ্ছে আগে ছিল কত ছিল এখানে বলুন তো, আগে হচ্ছে আপনার 2 থেকে শুরু করছিলাম না, এখানে দেখুন 2 থেকে শুরু করছিলাম, এবার 2 এর সাথে 1 যোগ হলে কত হবে, 2 প্লাস 1 মানে কত 3 হবে এখানে। এটা আমাদের এই কাজটা এখানে হচ্ছে। হওয়ার পর এখানে আমাদের পরবর্তী যে একটা যাবে সেটা কন্ডিশনে যাবে। এখানে কন্ডিশনটা আমাদের কতক্ষণ চলবে এটা ডিপেন্ড করবে আসলে এন এর মানের উপর এখানে, ক্লিয়ার? তো আমি এখানে একটা কন্ডিশন দেবো এখানে, এটা আর কি কন্ডিশন, সে কন্ডিশনটা এরকম হবে যে ইজ যদি আমাদের এখানে আয়ের মানের থেকে এন এর মানটা যদি বড় হয়, হ্যাঁ আয়ের মানের থেকে যদি এন এর মানটা যদি বড় হয় এখানে, তাও ততক্ষণ এটা চলবে এখানে, ক্লিয়ার? বা আয়ের মানটা যদি আমাদের কি হয় এখানে, মানে যদি মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের এটা কখন চলবে, মানে কতক্ষণ চলবে, মানে কখন আমাদের ইয়াস হবে কখন নো হবে আর কি, হ্যাঁ। তো আমি এই জন্য একটা কাজ করলাম, সেটা কি একটা ইয়াসের জন্য একটা মান দিলাম এখানে, একটা হচ্ছে নোর জন্য একটা মান দিলাম এখানে। ইয়াসের মানটা যদি এ পাশে না দিই আমি এদিকে দিই তাও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে নোর মানটা দিলাম এখানে। যদি আমাদের ইয়াস হয়, ইয়াস মানে কি আমাদের আয়ের মানটা এন এর থেকে ছোট, তো ইয়াস হলে আমাদের কি হবে এখানে এই জাতে যাবে এখানে, এখানে গিয়ে আবার হচ্ছে আপনার ওই যে যোগটা করবে এখানে বারবার এই জাতে যাবে এখানে, ক্লিয়ার? এই যে এখান থেকে আর কি এখানে যাবে, আয়ের মানটা এখানে যোগ করবে এখানে। সো আমি একটু জাস্ট এটাকে এক করতে, এটা একটু জুম করে নেওয়া যায় কিনা দেখি। আচ্ছা জুম একটু করলাম, জুম করে তেমন কোনো বেনিফিশিয়ান হবে না এখানে। এটা আমরা এখান থেকে আর কি যাবো, মানে এখান থেকে এই পথ দিয়ে সে এখানে যাবে আর কি, যে আমাদের ইয়াস হয় কন্ডিশনটা। আর যদি নো হয় এখানে, নো হলে আমাদের এটা এন্ড হবে এখানে, নো হলে এন্ড হবে। I think ব্যাপারটা বুঝছেন এখানে। আমি একটু ক্লিয়ার করে বলি যে আমাদের একটা স্টেপ ইনপুট নিয়ে আমি যে কাজ করি তাহলে বেটার হবে মনে হয়। আমি মনে করি এন এর মানটা এখানে 7 দিলাম, এখানে কত দিলাম 7। তো ইনিশিয়ালি তো আয়ের মানটা এখানে কত 2 থেকে চলতেছে এখানে, হ্যাঁ এন এর মানটা এখানে কত আছে, এন এর মানটা 7 আছে এখানে, মনে করুন 7 আছে এখানে এন এর মান, ক্লিয়ার? তো এ এবং বি আমি প্রিন্ট করলাম, প্রথমত 0 1 প্রিন্ট করলো, অ্যান্ড আমাদের এফ এর মধ্যে কি করলাম এখানে 1, ওই যে এ এবং বি যোগ করলাম এবং প্রিন্ট করলাম এফ। তো প্রিন্ট করলে কিন্তু এই প্রিন্টের মানটা আমি এখানে দিয়েছি, এখানে 1 দিয়েছি এখানে। এরপরে আমি করছি কি এর মধ্যে বি কে রাখছি, বির মধ্যে এফ কে রাখছি, এটা আমি করলাম, এই যে এই মানগুলো করলাম, করে আয়ের মানটা 1 বাড়াইছি এখানে। তো আয়ের মানটা এবার চেক করছে, আয়ের মান তো এখানে 3, 3 এর মান কি 7 থেকে ছোট? তাহলে হ্যাঁ এটা যে ইয়াস হয় তাহলে আমাদের এই পাশে যাবে, এখানে এই পাশ দিয়ে যাবে, গিয়ে এখানে যাবে, এখানে এ করবে কি এখানে এবার এই যে এ এবং বি আবার যোগ করবে, এ এবং বি যোগ করলে কত হবে এখানে দেখুন তো, তো এ এবং বি যে যোগ করে তাহলে আমাদের 1 প্লাস মানে হ্যাঁ আমাদের এখানে এর মধ্যে 1 আছে, আচ্ছা এ এবং বির মধ্যে কত কত আছে বলুন তো, এখানে 1 1 আছে এখানে। তো এ এবং বি যে আমি যোগ করি এখানে, তাহলে আমার 2 পাবো এখানে, ক্লিয়ার? তো এই 2 পাবো এখানে, 2টা প্রিন্ট করবে এখানে, তার মানে এই যাতে এসে আমাদের এবার কি 2 প্রিন্ট করবে এখানে। আচ্ছা করুক, সমস্যা নেই, 2 প্রিন্ট করলো, এবার আবার অদল বদল হলো। তাহলে আমরা এখানে এই এফ এর মধ্যে কত থাকলো বলুন তো, এখানে এই যাতে এখানে আমাদের এফ এর মধ্যে 2 থাকলো এখানে। এবার আবার যদি অদল বদল করে, আমি একটু অদল বদল করার জন্য এই মানগুলো আবার চেঞ্জ করে দিই। আয়ের মান কিন্তু 3 ছিল এখানে। সো এখানে এর মধ্যে আবার বি ঢুকবে এখানে, তার মানে ওই বি মানে কত হবে এখানে, এই যে 1 হবে এখানে। আর বির মধ্যে আমাদের এফ ঢুকবে, তো এফ এর মানটা কিন্তু 2 প্রিন্ট করছে এখানে দেখুন, হ্যাঁ 2 প্রিন্ট করছে। আর আয়ের মানটা আবার 1 বৃদ্ধি হবে, আয়ের মান আগে দিয়ে 3 ছিল, 3-এর সাথে 1 যোগ হবে মানে 4 হবে এখানে, ক্লিয়ার? এটা আমাদের গেল, এই অংশটা আমাদের কাজ বাজ কিন্তু শেষ। সো এটা গেল। এবার আবার কন্ডিশন চেক করবে যে আমাদের এখানে আয়ের মান 4 না, এবার এটা আমাদের এইটা এবার থাকবে না, কারণ 4-এর মানটা এখানে 7 থেকে ছোট কিনা। তো দেখতে হ্যাঁ ঠিক আছে, এই কন্ডিশনটা ইয়াস হবে এখানে, ইয়াস হলে কি হবে, আবার এখানে যাবে এই যাতে গিয়ে আবার যোগ হবে এখানে। তো এই যোগ হলে আমাদের এই 1 আর 2 যোগফল কত 3, এবার আমাদের এখানে হবে কি 3 হবে। এটা বাদ দিয়ে আমি জাস্ট এখানে এখানে এবার কত হবে এখানে, এটা 3 হবে এখানে, ক্লিয়ার? তো এখানে প্রিন্ট আমাদের 3 হবে প্রিন্ট, ওকে। আচ্ছা প্রিন্ট 3 হলো এখানে, প্রিন্ট 3 হওয়ার পরে এই প্রিন্ট করলাম এখানে, যে প্রিন্ট 3 করলাম এখানে, দিলাম ওখানে। আবার এর মধ্যে বি ঢুকবে এখানে, তো এর মধ্যে যে বি ঢুকে, তো এখানে দেখুন বির মানটা এবার কিন্তু কত ছিল, 2 ছিল, তো 2 ঢুকবে এখানে, এর মধ্যে বির মধ্যে এফ ঢুকবে, এফ মানে কত পেলাম এখানে, প্রিন্ট 3 করলাম এখানে, হ্যাঁ এই যে প্রিন্ট 3 এর মানটা এখানে প্রিন্ট হবে এখানে, এটা এফ কিন্তু এখানে এই মানগুলো হচ্ছে এফ এর মান। আর হচ্ছে আমাদের আয়ের মানটা 1 বাড়বে, তো আয়ের মান 4 ছিল, 4-এর সাথে 1 যোগ হবে 5 হবে এখানে, ক্লিয়ার? এতটুকু গেল এখানে। আবার কন্ডিশন চেক করবে যে এই 5-এর মানটা, এটা তো এবার 4 ছিল এখানে, এবার আমাদের কত হবে এখানে, এটা 5 হবে এখানে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এখানে কত হবে এখানে, 5 হবে এখানে, 5-এর থেকে বড় বা সমান কিনা এখানে, হ্যাঁ 5-এর থেকে বড় আছে এখানে। তো এরপরে এখানে যাবে, গিয়ে পাশে এখানে গেল, যাওয়ার পর কি হবে এখানে আপনার এবার আবার কি হবে এখানে যোগ করবে, এখানে যোগ করে প্রিন্ট করে দেবে এখানে। প্রিন্ট করলে কত হবে এখানে, এই 2 আর 3 এ বি যোগ করলে 5 হবে এখানে, এই 5 মানে এফ এর মধ্যে আবার 5 হবে, মানে এখানে প্রিন্ট হবে, এখানে 5 হবে প্রিন্ট, ওকে। আচ্ছা তো এরপরে আপনার কয়টা মান প্রিন্ট হয়েছে বলুন এখানে, একটা দুটা ছয়টা মান প্রিন্ট হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রিন্ট হয়েছে এখানে। সো এবার প্রিন্ট হওয়ার পর এখানে আসবে, এবার আবার চেঞ্জ হবে এখানে, কি চেঞ্জ হবে এখানে দেখুন, এর মধ্যে আবার বির মান ঢুকবে, বির মান হচ্ছে 3 আছে এখানে, এবং বির মধ্যে এফ এর মান, এফ এর মান কত এখানে পেলাম 5 পেলাম এখানে। এবং আমাদের এখানে আয়ের মানটা আগে ছিল 5 ছিল, 1 বৃদ্ধি পেলে কত হবে এখানে আই 6 হবে এখানে, ক্লিয়ার? আবার কন্ডিশন চেক করবে এখানে এই যাতে এসে, মানে এটা কিন্তু এই প্রসেসিংটা আমি কিন্তু এই এটা করতেছি, এইটার প্রসেসিংটা করতেছি এখানে। সো এবার এটা হচ্ছে আপনার এখানে 6, কিন্তু এবার 6 তো কন্ডিশন মানবে এখানে, কন্ডিশন মানলে এখানে যাবে, এই যাতে যাবে, গিয়ে এইদিকে যাবে, গিয়ে যোগ করবে এখানে, যোগ করলে আমাদের এখানে এই যে 3 আর 8 হবে এখানে, তো 8টা আমাদের প্রিন্ট করবে এখানে, ওকে। তো এই 8-এর মানটা এখানে প্রিন্ট হয়ে যাবে।
প্রিন্ট হওয়ার পরে আপনার এখানে এই গেল, আবার এখানে চেঞ্জ হবে, তো এর মধ্যে আবার বি ঢুকবে, বি মানে কত 5 হবে, 5 ঢুকবে, এবং বির মধ্যে এফ ঢুকবে, এফ মানে কত পেলাম 8 পেলাম না, 8-এর মানটা দিলাম, এবং আয়ের মানটা কত হবে এখানে এই 6 + 1 হবে, তার মানে এখানে 6 + 1 মানে 7 হবে এখানে। ক্লিয়ার? এটা হলো এখানে আবার কন্ডিশন চেক করলে এটা আমাদের এখানে কি 7 কিন্তু এখানে, তো এটা হচ্ছে আমরা 7 হয়ে গেল। এবার 7 কি 7 থেকে বড় না, এটা আসলে কন্ডিশন মানবে না, তো কন্ডিশন না মানলে আমাদের এখানে এই দিকে যাবে, গিয়ে এটাকে শেষ করে দেবে, এটা এন্ড হবে এখানে। ক্লিয়ার? তো আমাদের কটা মান প্রিন্ট করতে বলছিল 7টা, দেখুন তো 7টা আছে কিনা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা। এটাই কিন্তু আপনার হচ্ছে কি বলুন তো এখানে ওই ফ্লোচার্ট আর কি, কার জন্য এখানে আপনার ওই যে Fibonacci নাম্বার বের করার জন্য ফ্লোচার্ট। আশা করি ব্যাপারটা বুঝছেন, খুবই সিম্পল ভাবে করছি এখানে, এবং স্টেপ বাই স্টেপ বিষয়গুলো বুঝতে হবে এখানে। এবার আমি যদি অ্যালগোরিদমটা দেখাই এখানে, অ্যালগোরিদম, তো অ্যালগোরিদমের ক্ষেত্রে আমাদের প্রথমত ধাপ 1 লেখা হয় এখানে। ধাপ 1-এ কি করা হয় এখানে শুরু করা হয়, এখানে প্রোগ্রামটা শুরু করলাম। এরপর আমাদের ধাপ 2 থাকে এখানে, এই ধাপ 2-তে আমরা কি করি এখানে, এই যে আমাদের এই যে মানটা করলাম এখানে দেখুন এখানে কি করছি আমি এইভাবে করছি, এটা হচ্ছে ধাপ 1, এটা হচ্ছে আমাদের ধাপ 2। ক্লিয়ার? তো এখানে এ বি এ বি এগুলো নিয়েছি এখানে, তো লিখবো যে এখানে a equal to 0, b equal to 1 এবং I equal to 2 নেই। এটা কিন্তু আমি ইনপুট অ্যাসাইন করে নিলাম এখানে। অ্যাসাইন বলতে আমাদের এখানে ডিক্লারেশন করছি এখানে, তো ডিক্লারেশনের জন্য আমাদের কিন্তু ইনপুট ওভাবে নেওয়ার কোনো দরকার নেই ওভাবে, যে আমাদের জাস্ট এটা প্রসেসিং, মানে প্রসেসিং মানে আমি মান রাখছি এখানে, মানে কোথাও ক্যালকুলেশন বা মান রাখা মানে হচ্ছে প্রসেসিং। ক্লিয়ার? এখানে কিন্তু ইনপুট আমি স্ক্যান করে নিইনি, এখানে স্ক্যান করে নিলে তখন আমি নিতাম ইনপুট অমুক অমুক, কিন্তু আমাদের তো মানগুলো এখানে দেওয়া আছে, এই জন্য আমাদের অনেকের মনে এরকম কোশ্চেন হতে পারে যে আমি কেন এটা আয়তাকৃতি দিয়েছি এখানে, অনেকের মনে কোশ্চেন থাকবে এই কোশ্চেনটা। অ্যাকচুয়ালি আমাদের এখানে মানগুলো অ্যাসাইন করছি বিধায় আমাদের এখানে আয়তাকৃতি দিয়েছি। ওকে, এরপর আমি ইনপুট নিয়েছি, তো এরপর হচ্ছে ধাপ 3, ধাপ 3 হচ্ছে আমরা কি নেবো এখানে ইনপুট এন নেই এখানে। ক্লিয়ার? ইনপুট এন নেই, এটা হচ্ছে আমাদের ধাপ 3 গেল এখানে। এরপর হচ্ছে ধাপ 4 এখানে। ক্লিয়ার? তো আমরা ধাপ 3 পর্যন্ত এখানে আসলাম। এবার ধাপ 4, এখানে ধাপ 4 আমরা কি করলাম বলুন তো, এখানে এ এবং বি কে প্রদর্শন করছি আমরা কিন্তু এখানে লিখবো যে এখানে ধাপ 4 হচ্ছে কি এ ও বি এর মান প্রদর্শন করি এখানে, এটা আমরা করলাম এখানে। এরপর হচ্ছে আমাদের ধাপ 5, এই ধাপ 5-এ আমাদের কি হচ্ছে বলুন তো, আমরা এখানে প্রদর্শন করলাম, করার পর ওই দুটো মানকে আমরা আবার কি করবো, মানে এই ধাপ হওয়ার পরে, হ্যাঁ এই ধাপ হওয়ার পর আমরা করবো কি এখানে এটাকে এ যোগ করে আমরা এফ এর মধ্যে রাখবো। লিখবো যেখানে এ ও বি যোগ করে এফ এ রাখি, মানে আমরা পরবর্তী ধাপের জন্য এটা কাজ করতেছি এখানে, বা আপনি এখানে এভাবে বলতেন F equal to A plus B করে বা করি এখানে, ক্লিয়ার? এইটা আপনি বলতে পারেন এখানে, এটা শর্টকাট। এরপর হচ্ছে ধাপ 6, আমরা ধাপ 5 পর্যন্ত আমরা এখানে এন্ডিং করলাম, এখানে ধাপ 5, এখানে 4 গেল, এটা 5 গেল এখানে, এবার 6 ধাপ, 6 ধাপে আমরা করবো কি, আবার হচ্ছে প্রিন্ট করবো এখানে, কাকে প্রিন্ট করবো এখানে, ওই দুটো মানকে আমরা যোগ ফলটা প্রিন্ট করবো এখানে। ওকে, এফ এর মান প্রদর্শন করবো এবার, এটা হচ্ছে ইনিশিয়ালাইজের জন্য আমরা এ বি প্রদর্শন করলাম এখানে। ওকে, এবার আমরা করবো কি এফ এর মান প্রদর্শন, লিখবো যে এফ এর মান প্রদর্শন করি। তো ধাপ 6-এরও আমাদের কাজটা গেল এখানে, যে আমাদের ধাপ 6 গেল এখানে। ধাপ 7-এ আমরা করবো কি এখানে, এটা একটু আপনার কাছে হিজিবিজি লাগবে এটাই আর কি, আর কিছু না। তো ধাপ 6 আমরা, সরি আমরা এখানে ধাপ 7-এ গেছি, এখানে ধাপ 7 করবো কি আমরা এখানে বলুন তো, ওই যে আপনার এখানে বি এর মান এর ভেতর রাখি এখানে, তারপর হচ্ছে কি ওই আপনার হচ্ছে এফ এর মান বি এর ভেতর রাখি, যেটা আমি করলাম, এবং আমরা করবো কি এখানে আই এর মান 1 বাড়াই। এগুলো কিন্তু আমি নিজের ভাষার মতো লিখতেছি এখানে, ক্লিয়ার? মানে এগুলো আসলে মানে জাস্ট স্যারকে বোঝাতে পারলেই হবে যে স্যার আসলে বিষয়টা বুঝতে কিনা, আপনি যে বিষয়টা মনের ভাবটা যেটা আপনি করছেন এখানে, এটা আসলে স্যার এফিশিয়েন্টলি বুঝতে কিনা এখানে, ক্লিয়ার? এই যে এটা আমরা এখানে জাস্ট এটা হচ্ছে ধাপ 4 সাথে করলাম। বইয়ে দেখবেন যে আরো হয়তো বড় করে করা আছে, সমস্যা নেই, আমি জাস্ট নিজের মতো করে করছি। এটা হচ্ছে ধাপ হচ্ছে আপনার গেল। এরপর আমাদের কন্ডিশনটা যাবো এখানে, এটা 8 নম্বর ধাপ এখানে, তো ধাপ 8, এরপর হচ্ছে আমাদের ধাপ 8-এ আমরা যাব। ধাপ 8-এ আমরা কি করবো এখানে লিখবো যে আয়ের মান এন এর চেয়ে ছোট কিনা, আমরা এই যে আগে যে যোগের যে কাজগুলো করছিলাম ওইভাবে করতেছি, সবগুলো একইভাবে করতেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এন এর মান আয়ের চেয়ে ছোট কিনা, যদি আমি ক নম্বর দেবো, যদি হ্যাঁ হ্যাঁ যদি হয় এখানে, মানে যে ছোট হয় এখানে, হ্যাঁ ছোট হলে আমরা কি করবো এখানে, আমরা কিন্তু ওই ছোট হলে ওই আপনার হচ্ছে 5 নম্বর ধাপে যাবো এখানে, কি যাবো এখানে 5 নম্বর ধাপে যাবো। 5 নম্বর ধাপের পরে এফ প্রদর্শন করবো, আবার এখানে এভাবে চলবে কিন্তু এখানে, ক্লিয়ার? তো মানে 5-এর পর ধাপ হচ্ছে আমাদের অটোমেটিক্যালি এরা এগুলো ইনসার্ট হবে এখানে। এটা আপনাকে বলতে হবে না, আপনি 5-এ যখন যাবেন তো 5-এর পর ডিরেক্ট 8-এ যাবে না, 5-এর পর 6 যাবে, তারপরে 7-এ যাবে, এভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ ধাপগুলো ঘুরবে এখানে। তাহলে বলছে ধাপ 5-এ যাই, এখানে ধাপ 5-এ যাই।
আর যে আমাদের খ নম্বর যে না হয় এখানে, না মানে কি এখানে আমাদের কন্ডিশন মানছে না এখানে, তাহলে আমাদের কি করবে এখানে, আমি আরেকটা ধাপ লিখি এখানে, ধাপ হচ্ছে 9 লিখি এখানে, শেষ এখানে করবো। তো এই না মানলে আমরা করবো কি, এটাকে শেষ করবো, বা ধাপ কি করবেন এটা লিখবেন যে ধাপ হচ্ছে কত যাবেন এখানে, ধাপ 9 যায় এখানে, ঠিক আছে। এই তো বিষয় দিই এখানে। এখন আপনি যখন এখান থেকে হা উত্তরটা নিয়ে, এই হা উত্তর যেটা আছে এখানে, এই হা উত্তর নিয়ে ধাপ 5-এ যাবেন এখানে, এটা মানে এমন না শুধু ধাপ এখানে 5-এ গিয়ে আমাদের স্টপ হবে এখানে এই প্রোগ্রামটা। এখানে ধাপ যখন 5-এ যাবে এখানে, এখান থেকে না, তখন আমাদের ধাপ 5 থেকে 6 যাবে, 7-এ যাবে, 8-এ যাবে, আবার এখানে আবার কন্ডিশন চেক করবে, এখানে কন্ডিশন চেক করে আবার দেখবে যে এইটা ছোট কিনা, ছোট হলে আবার কি আবার 5-এ যাবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আপনার এখান থেকে কল করবে বারবার, প্রত্যেকবার কোথায় কল করবে এখানে 5-এ কল করবে এখানে। এই 5-এ কল করার পর 5 থেকে যদি কন্ডিশনগুলো স্যাটিসফ্যাকশন আসে এখানে, তাহলে আবার এখান থেকে আবার এই যাতে কন্ডিশন চেক করবে, যতক্ষণ কন্ডিশনটা ফিল আপ হবে না ততক্ষণ এটা চলতে থাকবে এখানে। এইভাবে আমাদের রাউন্ড অফ ঘুরবে এখানে, এই জিনিসটা এখানে ঘুরবে, ক্লিয়ার? আর কখনো যদি কন্ডিশন সেট আপ না হয় তাহলে আমাদের 9 ধাপে যাবে, তার মানে শেষ করবে আর কি প্রোগ্রামটা, ক্লিয়ার? এতটুকু ছিল আমাদের ফিবোনাচি প্রোগ্রামটা আর কি। যারা বোঝেননি অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কে অ্যাড হবেন, যাতে করে আমি মানে আমার সাথে আপনি সরাসরি কথা বলতে পারেন যে কোনো বিষয়ে।